আসসালামু আলাইকুম। সাজো এলইডি সাইনের আরেকটি বেল সাইন রেডি করা হয়েছে তৃপ্তি ক্যাফ নামে। এটা 1.5 ফিট বাই 1.5 ফিটে কমপ্লিট করেছি। এটা যাবে হচ্ছে আপনার কক্সবাজার চকরিয়াতে। তো এটা একটি লোগো ব্যবহার করা হয়েছে এবং কি এখানে মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা 1.5 ফিট 1.5 ফিটে বেল করা হয়েছে। সাইডে হালকা চিকন একটা শ্যাডো ইউজ করা হয়েছে, দেখতে আরও একটু গ্লেসি লাগছে এজন্য। তো এই ধরনের সাইনবোর্ড আপনারা চাইলে করতে পারেন, আপনারা চাইলে থেকে বড় বা ছোটও করতে পারবেন। এটা আমরা কক্সবাজার চকরিয়া এসএ পরিবহনে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছি। তো আপনার সারা দেশে যে কোনো লোকেশনে কোরিয়ারের মাধ্যমে পার্সেল নেওয়ার সুযোগ সুবিধা তো থাকছেই। চাইলে আমাদের অফিসে এসে অর্ডার প্লেস করতে পারেন, সমস্যা নাই। আমরা যে কোনো সাইনবোর্ডই করতে পারবেন, লেটার সাইনবোর্ড, এলইডি সাইনবোর্ড এবং কি অফকাট সাইনবোর্ড, সকল ধরনের নেম প্লেট আমরা করে থাকি। তো আপনারা যে কোনো টাইপের সাইনবোর্ড লাগলে আমাদের সাথে সাহায্য এলইডি সাইনে যোগাযোগ করতে পারেন। তো এই বেল সাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস। ধন্যবাদ।